নমস্কার বন্ধুরা, Sobar Aga চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। বন্ধুরা, এই মুহূর্তে সব থেকে বড় খুশির খবর কৃষকদের জন্য, আজ থেকেই কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজন দু হাজার পঁচিশের কিস্তি সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাচ্ছে।
আজকে প্রায় কৃষক বন্ধু নতুন প্রকল্পে আমরা দু কিস্তিতে দশ হাজার টাকা করে দিই এমনিতেই, আজকে পাঁচ হাজার টাকা করে দিয়ে দেওয়া হয়ে গেল, তাদের ব্যাংকে চলে যাবে।
বন্ধুরা, এবার রবি সিজন দু হাজার পঁচিশের কিস্তি অন্যান্য বছরের তুলনায় অগ্রিম বা আগাম দিচ্ছে, কারণ পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় চাষের কাজে ব্যাপক ক্ষতি হয়েছে। বন্যা এবং প্রাকৃতিক দুর্যোগের কারণে প্রচুর ক্ষতি হওয়ার দরুন অনেক কৃষকই দুশ্চিন্তায় রয়েছেন এবং ঋণের মধ্যে রয়েছেন। তার কারণে এবার কৃষক বন্ধু প্রকল্পে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে আসছে সরাসরি আর্থিক সহায়তা। চিন্তা করবার কোনো বিষয় নেই, অগ্রিম দেওয়া হচ্ছে। কোন কোন জেলায় দেওয়া হলো এখনও পর্যন্ত আপনি যদি না পেয়ে থাকেন, আজকের ভিডিও সম্পূর্ণ দেখতে থাকুন, আপনি কবে পাবেন জানতে পারবেন। লাইভ প্রমাণ সহ সবটাই দেখিয়ে দেবো আজকে কোন কোন কৃষকরা পেয়েছে। আপনি যদি পেয়ে গিয়ে থাকেন নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, বা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে এসে আপনার পেমেন্ট যেটি ঢুকেছে তার স্ক্রিনশট বা এস এম এস স্ক্রিনশট কিন্তু অবশ্যই শেয়ার করতে পারেন। চলুন আজকের ভিডিও শুরু করা যাক, সমস্ত আপডেট আমরা জেনে নেব। আর একটি সুখবর দিয়ে রাখি আপনাদেরকে, রবি সিজন দু হাজার পঁচিশের কিস্তি মিনিমাম দু হাজার টাকা থেকে শুরু করে সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি আসছে। কারা কত পাবেন, কারা কারা কবে পাবেন, কারা কত পাবেন পেমেন্ট এবং কারা কবে পাবেন সবটাই জানবো। তাই বলবো এখন থেকে আপনারা একটা ভিডিওতে লাইক করে দিন এবং অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে দেওয়া বেল নোটিফিকেশন থেকে অল করুন। চলুন ভিডিও শুরু করা যাক। দেখুন বন্ধুরা, এখানে বলেই দিয়েছে খুশির খবর, আজ অনেকেই কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজনের টাকা পেয়ে গেল। যারা পায়নি কবে পাবেন, কাদের টাকা বাড়ানো হয়েছে, বিস্তারিত আপডেট জানুন। তো বন্ধুরা, এখানে আপনারা একটি স্ক্রিনশট দেখতে পাচ্ছেন এস এম এসের। এই ব্যক্তির ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের আর্থিক সহায়তা আজকে ঢুকেছে। আজ হলো পাঁচই নভেম্বর, তো আজকে ঢুকেছে, আজ বুধবার পাঁচই নভেম্বর সরাসরি ইনি কিন্তু পেয়েছেন। তো যারা যারা পেয়েছেন একবার জানিয়ে দেবেন, ঠিক আছে, তাহলে কিন্তু সবাই জানতে পারবে। তো দেখে নিন এবার কি বলেছে, রবি সিজন দু হাজার পঁচিশের টাকা এবার কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে অগ্রিম দেওয়ার কাজ শুরু হলো। বন্ধুরা, পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় চাষের কাজে ব্যাপক ক্ষতি হয়েছে, যার কারণে কৃষকেরা দুশ্চিন্তায় রয়েছেন এবং ঋণের মধ্যে রয়েছেন। তো এবার দুশ্চিন্তার অবসান ঘটেছে, কারণ অগ্রিম কৃষক বন্ধু প্রকল্পের পেমেন্ট ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাচ্ছে। মূলত যেসব চাষের জমি ক্ষতি হয়েছে সেসব ব্যক্তিদের আগাম দেওয়া হচ্ছে। মানে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় চাষের কাজে ক্ষতি হয়েছে, যে সমস্ত জমিগুলি ক্ষতি হয়েছে সে সমস্ত জমিগুলি স্যাটেলাইট চিত্রের মাধ্যমে ধারণ করা হয়েছে এবং সে সমস্ত কৃষিজ জমির মালিক অর্থাৎ কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি রবি সিজন দু হাজার পঁচিশের কিস্তি এবার অগ্রিম দেওয়ার কাজ শুরু হয়ে গেল। তো কারা কত অ্যামাউন্ট পাবেন সবটাই জানবো, তাই বন্ধুরা ভিডিওতে একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখে যাওয়ার চেষ্টা করবেন। আপনারাও জানেন কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে বছরে দুবার দুইটি কিস্তির মাধ্যমে আর্থিক সহায়তা প্রদান করা হয়। প্রথমটি হলো খারিফ সিজন, দ্বিতীয়টি হলো রবি সিজন। খারিফ এবং রবি দুই সিজন মিলিয়ে একজন কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি জমির পরিমাণ অনুযায়ী আর্থিক সহায়তা ঢুকে যায়। আপনার জমির পরিমাণ যদি এক একরের কম হয়, আপনি দুই কিস্তি মিলিয়ে বছরে চার হাজার টাকা পর্যন্ত পাবেন এবং জমির পরিমাণ এক একরের বেশি হলে সরাসরি কিন্তু দশ হাজার রুপিস পর্যন্ত ক্রেডিট হয়ে যাবে, যার কারণে কিন্তু কৃষকদের জন্য এই প্রকল্প অত্যন্ত গুরুত্বপূর্ণ। পাশাপাশি কৃষকদের জন্য আরও একটি বিশাল বেনিফিট আছে। যে সকল কৃষকেরা পঁচিশ থেকে ষাট বছরের মধ্যে রয়েছেন, তাদের যদি কোনো কারণে অ্যাক্সিডেন্টলি মারা যায় কোনো মানুষ, তাহলে সেক্ষেত্রে অবশ্যই তার ফ্যামিলিকে দুই লাখ রুপিস পর্যন্ত বিমা দেওয়া হবে এই কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে, কৃষক আইডির মাধ্যমে। তো এটি খুবই জনপ্রিয় তার জন্য কৃষকদের। তো এবার বর্তমানে কৃষক বন্ধু প্রকল্পের আর্থিক সহায়তা দেওয়ার কাজ শুরু হয়ে গিয়েছে, যেমনটা আমি আপনাদের দেখালাম লাইভ প্রমাণ সহ। তো এবার কারা কবে পাবেন এটা হলো মূল প্রশ্ন। তো দেখুন, আমি আপনাদের প্রথমে জানিয়ে রাখি, কৃষক বন্ধু প্রকল্পের আর্থিক সহায়তা প্রতি বছরে দুবার দেওয়া হয়, খারিফ প্লাস রবিতে। তো এবার রবি সিজনের কিস্তি অগ্রিম দেওয়া হচ্ছে। বিগত বছরগুলোতে আমরা দেখেছি ডিসেম্বর মাসে দেওয়া হতো, কিন্তু এবার নভেম্বর মাস থেকে দেওয়া হচ্ছে। এবার বুঝতে হবে আমাদের যে কৃষক বন্ধু প্রকল্পের আর্থিক সহায়তা কোন জায়গা থেকে আসে। আমি আপনাদের জানিয়ে দিচ্ছি, কৃষক বন্ধু প্রকল্পের আর্থিক সহায়তা সরাসরি কিন্তু ট্রেজারি অফিস থেকে আসে। আর আমাদের পশ্চিমবঙ্গে একাধিক ট্রেজারি অফিস রয়েছে, প্রত্যেকটি জেলাতে জেলাতেই রয়েছে। আর ট্রেজারি অফিস থেকে যেহেতু এনএফটি থ্রু গভর্নমেন্টের ফান্ড অ্যাভেলেবেল হলে বিল পাস হলে সেই অনুযায়ী পেমেন্টটা চলে আসে, তার কারণে কিন্তু ধীরে ধীরে আসে। কৃষক বন্ধু প্রকল্পে যদি ডিবিটি সিস্টেম লাগু থাকতো তাহলে আপনারা সবাই একসাথে একইবারে পেয়ে যেতেন। যেহেতু এখানে কোনো রকমের ডিবিটি সিস্টেম নেই, সম্পূর্ণ রকমভাবে অফিস থেকে ম্যানুয়ালি পেমেন্ট আসে, তাই ধাপে ধাপে দেওয়া হবে, একসাথে দেওয়া সম্ভব হয়ই না। আর ইতিমধ্যে দেওয়ার কাজ শুরু হয়ে গিয়েছে, আপনারা খুবই শিগগিরই পেয়ে যাবেন। আর রবি সিজন কিস্তির পেমেন্ট দেওয়ার সময়সীমা হলো অক্টোবর মাস থেকে শুরু করে একদম মে মাস, এপ্রিল মাস পর্যন্ত। তাই অবশ্য অনেক দিনই সময় রয়েছে, দুশ্চিন্তা করবার কিছু নাই। এখন ঢুকছে না তো দুশ্চিন্তা করে এরকম কোনো কথা নাই, ঢুকে যাবে, ঠিক আছে? তো চলুন এবার আমরা দেখে নেব কোন কৃষককে কত অ্যামাউন্ট দেওয়া হবে। জমির পরিমাণ অনুযায়ী পেমেন্টও দেওয়া হয়। আপনার জমির পরিমাণ যদি এক একরের কম হয় তাহলে সেক্ষেত্রে আপনাকে সরাসরি দু হাজার টাকা করে প্রতি কিস্তিতে দেবে। তো এবার রবি সিজনে আপনি দু হাজার পাবেন। পাশাপাশি যে সকল কৃষকদের জমির পরিমাণ এক একরের বেশি তারা সরাসরি কিন্তু পাঁচ হাজার টাকা পর্যন্ত আজ পাবেন কৃষক বন্ধু প্রকল্পে। এবং কাদের দেয়া হবে ডবল পেমেন্ট বা বেশি পেমেন্ট? তো দেখুন, যে সকল কৃষকদের খারিফ সিজন দু হাজার পঁচিশ ঢোকেনি, অনেক জেলার কৃষকেরা এমন রয়েছেন যাদের খারিফ সিজন দু হাজার পঁচিশের কিস্তি ঢোকেনি, তো সেই সমস্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে খারিফ প্লাস রবি দুই সিজন মিলিয়ে কিন্তু একসাথে ক্রেডিট হয়ে যাবে। ফলে যাদের এক একরের কম জমি, এটি যাদের সাথে হয়েছে, যারা পাননি তারা এক একরের কম জমি থাকলে সর্বোচ্চ দু হাজার, দু হাজার, চার হাজার এবং এক একরের বেশি থাকলে পাঁচ পাঁচ দশ হাজার রুপিস আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। পাশাপাশি বন্ধুরা, আপনারাও জানেন কৃষক বন্ধু প্রকল্পের পাশাপাশি কৃষকদের জন্য আরও একটি প্রকল্প রয়েছে যেটি খুবই জনপ্রিয়, তার নাম হলো পিএম কিষাণ সম্মান নিধি যোজনা প্রকল্প। তো এই পিএম কিষাণ প্রকল্পের পেমেন্টও কিন্তু একুশ নম্বর কিস্তির পেমেন্ট দেওয়ার কাজ শুরু হয়ে যাবে নভেম্বর মাসের লাস্ট সপ্তাহ করে, ঠিক আছে? তো অবশ্যই আপনাদের এই রিলেটেড মনে কোনো রকমের প্রশ্ন থাকলে আমি বলবো অবশ্যই আপনাদের কমেন্টস করে কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশনটি কল করবেন। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আপনার দিনটি শুভ হোক।